আলাইকুম রহমতুল্লাহ। রাসেল ভাইপার নতুন এক আতঙ্কের নাম। হ্যাঁ ভাই, ইদানিং রাসেল ভাইপার নামে সারা দেশ তোলপাড় হয়ে যাচ্ছে। রাসেল ভাইপার একটি সাপ, বিষাক্ত সাপ বিশেষ। সতেরোশো ছিয়ানব্বই সালের ব্রিটিশ ভারতে প্যাট্রিক রাসেল নামক এক বৈজ্ঞানিক এই সাপের গবেষণা করেন, আর তারপর থেকে এই সাপের নাম হয় রাসেলস ভাইপার। রাসেল ভাইপার এটি দেখতে প্রায় অজগর সাপের মতো। অনেকে অজগর সাপ বলে এটা ভুল করে বসে থাকেন, কিন্তু এটি ভীষণ বিষাক্ত। অজগর সাপ অত বিষাক্ত নয়। বলা হয় তাকে বিশ্বের যে সমস্ত সাপ আছে তার মধ্যে বিষাক্ত সাপের মধ্যে এটি পঞ্চম, আর হিংস্রতার ক্ষেত্রে এটি প্রথম। অর্থাৎ প্রথম মিশনেই চরমভাবে শিকার তার নিজের আয়ত্ত করে নেয়, আর এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগের সময় কম সময় শিকারকে নিজের করে নিতে পারে। অর্থাৎ এরা এতটাই ভয়ঙ্কর। ইদানিং সব জায়গায় পানি বাড়তি হওয়াতে এবং পানি বেড়ে যাওয়াতে এরা বিভিন্ন জায়গায় খালে বিলে অথবা আর ঝোপঝাড়ে এবং বন জঙ্গলে এদের দেখতে পাওয়া যায়। মূলত খাবার সংগ্রহের উদ্দেশ্যেই তাদের বিচরণ। রাসেল ভাইপার এটা আগেও ছিল, এখনও আছে, মধ্যে হয়তো কমে গিয়েছিল। মূলত খাবার সংগ্রহের জন্যই এরা বন জঙ্গল অথবা ধান ক্ষেতের নিচে আশ্রয় নেয়। এখানে ইঁদুর বা কীট পতঙ্গ অথবা অন্য কিছু খেয়ে তারা জীবন ধারণ করে। কিন্তু যেহেতু তারা খুব বিষাক্ত, এই জন্য সবারই উচিত ধান ক্ষেত বা বন জঙ্গলে খুব সতর্কতার সাথে বিচরণ করা। আরেকটি বিষয় তা হচ্ছে এই সমস্ত সাপ অর্থাৎ রাসেল ভাইপার, এরা ডিম না দিয়ে সরাসরি বাচ্চা জন্ম দেয়। আর কথিত আছে চল্লিশ পঞ্চাশটি বাচ্চা একসাথে জন্ম দেয়। যদি বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বাচ্চাও বাঁচে তাহলেও অনেক সাপ জীবিত থাকে। তাই যারা মাঠে ঘাটে বা বনে জঙ্গলে কাজ করেন তাদের অতি সতর্কতার সাথে কাজ করার জন্য সতর্ক হতে হবে। যতই আতঙ্ক থাক, অবশ্যই এর সমাধানও আছে, তাই সমাধানের পথও দ্রুত বের করতে হবে। সরকারি মহলের উচিত অতি দ্রুত এ বিষয়ে জনস্বার্থে জনগণকে সচেতন করে তোলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।